আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো শীতের সকালে মজাদার খাবার খুদের ভাত এবং সঙ্গে দুইটি ভর্তা। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং উপভোগ করুন আমার এই সুন্দর ভিডিওটি। প্রথমে আমি দেড় কাপ খুদের চাল নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। পানি ঝরিয়ে রেখে দেব কিছুক্ষণ। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, পাঁচ ছয় টুকরো করা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখানে আমি দুটো তেজপাতা, চারটা এলাচ এবং কিছু দারচিনি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। এক টেবিল চামচ আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কেউ এই বাটনাগুলো নাও দিতে পারেন, আবার দিলে এর টেস্টটা অনেক ভালো লাগে খেতে। এবার কিছু আমি রসুনের কোয়া কেটে দিলাম এভাবে, দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এখানে সেই চালগুলো দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট আমি ভেজে নিব। ভালোভাবে নেড়েচেড়ে পাঁচ মিনিট ভেজে নিতে হবে, অনবরত নেড়ে নিতে হবে, নয়তো পুড়ে যেতে পারে। মিডিয়াম আঁচে এই কাজটি করতে হবে। এখন এখানে আমি এক চামচ জিরার গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। নিয়ে আমি এখানে এখন পানি অ্যাড করব। আমি যেহেতু দেড় পট চাল নিয়েছি, এই জন্য আড়াই পট আমি এখানে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে বলক আসলে ঢেকে দেব। এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে দেখুন বলক চলে এসেছে, এখন ঢেকে দিয়ে রান্না করে নেব আরও দশ মিনিট। এখন কড়াই আমি ভর্তার জন্য কিছু শুকনা মরিচ ভেজে উঠে নিব। এরপরে এখানে কিছু দিয়ে দিলাম রসুন আর দেব পেঁয়াজ, দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এই যে দেখুন আমার খুদটা এরকম হয়েছে। এবার আমি একটু আলাদাভাবে আলু ভর্তা তৈরি করব। আলুটা এভাবে কেটে নিয়েছি, ভেজে নিব লবণ দিয়ে। এখন এই যে দেখুন একদম রেডি আমার খুদের ভাতটি। এখন শুধু খাওয়ার অপেক্ষা। আলুগুলো ভেজে উঠে নিব। আমি এখানে কিছু ধনিয়া পাতা লবণ দিয়ে সেদ্ধ করে নিব তেলের মধ্যে।
এবার আমি আলুটা ভর্তা তৈরি করে নিব, আর আমি সেই ধনিয়া পাতাটা ভর্তা তৈরি করে নেব পাটায় বেটে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর আমার খুব খারাপ লাগে আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেন আবার উঠিয়ে নেন, সেটা এর চেয়ে ভালো সাবস্ক্রাইব না করাটাকে আমি মনে করি, কারণ সাবস্ক্রাইবগুলো কেটে গেলে অনেক খারাপ লাগে। এর জন্য বলছি আপনাদের যাদের মন চাইবে না সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে অনেক সুস্বাদু ছিল।